এমন এক ভিডিও আমি আপলোড করে দিলাম যে প্রত্যেক স্টুডেন্টরা ইউটিউবের ইতিহাসে গোটা ইউটিউব ঘেটেও এরকম ভিডিও পাবে না। যেসব সেমিস্টারের ছাত্রছাত্রীরা বা সিবিসিএস হোক বা নতুন হোক সিলেবাসে বলছি, তো নতুন সিলেবাসের ছাত্রছাত্রীরা এটাই ভাববে যে স্যার সাজেশনস না দিয়ে বা আমাদের নতুন সেমিস্টার উঠলাম, কোন বইটা ভালো, কোন লেখকটা ভালো, এইগুলো না দিয়ে আজকে স্যার এটা কি আপলোড করলো, আজকে আমি কি আপলোড করলাম। আজকে তোমাদের কাছ থেকে দুটো জিনিস আমি নেব। কি নেব না, বর্ধমান ইউনিভার্সিটি তোমার কাছে কোন জায়গায় রয়েছে কমেন্টে লিখবে। দু নম্বর, তুমি বর্ধমান ইউনিভার্সিটিকে দশের মধ্যে কত দিতে চাইছো? দশের মধ্যে দশ দিলে, অর্থাৎ যত দশ নয় আটের দিকে যাবে তত হচ্ছে তোমার কাছে এই ইউনিভার্সিটি চরম, মানে চরম জায়গায় রয়েছে তোমার কাছে। আর যদি তুমি দশের মধ্যে যত নিচের দিকে নামবে তত হচ্ছে এই ইউনিভার্সিটির র্যাঙ্ক। তো যত নিচের দিকে নামবে তত বাজে, যত উপরের দিকে উঠবে তত ভালো। আজকের এই ভিডিওর একটাই উদ্দেশ্য, যদি কোনো বর্ধমান ইউনিভার্সিটির কোনো অধিকর্তার কাছে এই ভিডিও পৌঁছায়, তাকে বলবো যে আপনি অবশ্যই একটু কমেন্টে চলে যাবেন। যদি কমেন্টে দেখতে পান যে আপনাদের ইউনিভার্সিটির র্যাঙ্ক প্রচুর, দশের মধ্যে দশ, দশের মধ্যে আট, নয়ের মধ্যে রয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই। এই ভিডিওটা কমপ্লিট করার পর কিন্তু কমেন্ট যাওয়া শুরু হবে। আর যদি মনে হয় যে র্যাঙ্ক নিচে নামছে, তাহলে সেটা স্টুডেন্টরা করছে, আমি তাদেরকে কাউকে করতে বলবো না, তারা নিজেরা করবে। তো চলুন আমি শুরু করছি আজকে তোমাদেরকে নিয়ে আজকের যে ভিডিও, বর্ধমান ইউনিভার্সিটির কিছু গুণ তোমাদের সামনে তুলে ধরবো। যারা যারা যাদের যাদের সঙ্গে এই গুণগুলো মিলে যাচ্ছে যে হ্যাঁ স্যার এই একটা গুণ বলেছেন, এই গুণটা দারুণ গুণ, এই যার সঙ্গে মিলে যাবে, তারা সঙ্গে সঙ্গে কমেন্ট করছো দুটো জিনিস। এক হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি তোমার কাছে কোন জায়গায় রয়েছে এবং তুমি দশের মধ্যে কত নাম্বার দিতে চাইছো। শুরু করা যাক। প্রথমেই বলে দিচ্ছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যত পারবে এই ভিডিওটাকে আগুনের মতন ছড়াবে। উদ্দেশ্য একটাই, যে আগামী যে শিক্ষা ব্যবস্থা, আগামী যে সেমিস্টার গুলো আসবে, আগামী যে পরীক্ষাগুলো আসতে চলেছে, সেই পরীক্ষায় প্রশ্নগুলো যেন মঙ্গল গ্রহ বা বৃহস্পতি গ্রহ থেকে না নিয়ে আসা হয়। এবার হয়তো অনেকজন ভাববে কোশ্চেন তো বাইরে থেকে আসেনি। কোশ্চেন যদি বাইরে থেকে নাই আসে, তো যারা কলেজ প্রফেসর রয়েছে, অর্থাৎ আমার সঙ্গে যাদের কথা হয়েছে, যারা একাডেমি খুলে বসে রয়েছে, বহু বছর ধরে পড়াচ্ছে, তাদের কোশ্চেন এবারে সেকেন্ড সেমিস্টার পুরো অন্যভাবে চলে এসেছে, কমন আসবে না। আচ্ছা, ওইটা নিয়ে বাদ দিলাম, আমি আজকে এটার জন্য ভিডিওটা করিনি। তো চলো বর্ধমান ইউনিভার্সিটির মিনিমাম পনেরো থেকে ষোলোটা গুণ আজকে তোমাদের বলবো, একটা একটা করে বলা শুরু করছি, তোমরা জাস্ট মেলাও, ভালো করে শোনো যে আমি আজকে অ্যাকচুয়ালি কি বলছি। আর এই ভিডিওটার উদ্দেশ্য একটাই, যদি আগাম সময়টা যদি পরিষ্কার হয়, কারণ না হলে তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবে না।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করা তোমাদের কাছে স্বপ্ন হয়ে যাবে। আর যদি এই ভিডিও আগুনের মতন শেয়ার হয়, তাহলে যদি বর্ধমান ইউনিভার্সিটি একটু স্টুডেন্টসদের জন্য ভাবে, তাহলে হয়তো যোগ্যরা যোগ্যর জায়গা থাকবে আর অযোগ্যরা অযোগ্যর জায়গা থাকবে। কারণ যে লিখে আসছে সে ফেল করছে, যে কিছুই লিখছে না সে পাস করে যাচ্ছে। আমি তাদেরকে বলবো যে তারাও পড়াশোনা করে, কিন্তু তারা শুধু এখানে না, তারা বহু দিক থেকে ভুগছে। চলো প্রথম যে গুণটা বলবো, ওকে, আগে গুণগুলো শোনো যে কত রকমের গুণ রয়েছে এই বর্ধমান ইউনিভার্সিটির, কত রকমের গুণ রয়েছে, এই গুণগুলোকে শুনে কমেন্ট করবে। ওকে, প্রথম যে গুণ রয়েছে যে বর্ধমান বিশ্ববিদ্যালয় এক্সামের ফি সঠিক টাইমে নেবে, একদম যে ডেট দেবে না সেই ডেটের সময়তে কিন্তু টাইমে সে কিন্তু এক্সামটা নেবে, অর্থাৎ সরি ফিটা নেবে, এক্সাম ফিটা নেবে, কিন্তু এক্সাম পিছুতে রাজি না। তার মানে কি, আমি এক্সাম ফি সঠিক টাইমে নিতে রাজি আছি, কিন্তু এক্সামটা পিছুতে রাজি নই, সে যাই হয়ে যাক না কেন, বন্যা হয়ে যাক যাই হয়ে যাক, আমি স্টুডেন্টসদের জন্য ভাবতেও রাজি নই, পিছুতেও রাজি নই। দু নম্বর যে গুণ রয়েছে, প্রশ্নপত্র মারাত্মকভাবে ঘোরাতে রাজি, কিন্তু ক্লাস করাতে রাজি নয়। এমন অনেক টিচার রয়েছে যে স্টুডেন্টসরা ওখান থেকে ডেকে এনে ক্লাস করায়, তারপরও টিচার টিচাররা যায় না। আমার কাছে বহু স্টুডেন্ট পড়ছে, তারা নিজেরাই বলে, এটা তো আমার, আমি তার কল্পনা করে বলছি না, আমার স্টুডেন্টরাই বলছে। তাহলে ভালো করে বোঝো, প্রশ্নপত্র ঘোরাতে রাজি কিন্তু ক্লাস করাতে রাজি নয়। চলো সেই কোশ্চেনটা হয়তো সেই টিচাররা বানাচ্ছে না, কোশ্চেন বানাচ্ছে ইউনিভার্সিটি, আমি কোনো কলেজের টিচারদের দোষই দেবো না, যেটা হচ্ছে সেটা বলবো। তো ইউনিভার্সিটির দু নম্বর গুণ। তিন নম্বর গুণ কি আছে না, ক্লাস করাতে রাজি, কিন্তু এমন করে বোঝাবো যে তোমার মাথার উপর পেয়ে যাবে, অর্থাৎ বোঝাতে ঠিকভাবে আমি রাজি নই। এবং মানে কোন স্টুডেন্ট যদি বুঝতে না পারে, সে দ্বিতীয়বার জিজ্ঞেস করতে সাহস পাবে না, সেরকম পরিস্থিতি তৈরি করতে রাজি। তিন নম্বর গুণ। আচ্ছা, নিয়ম আছে অনেক, কিন্তু মানতে রাজি নই। তারপরে স্টুডেন্টদের জন্য, মানে যাদের জন্য কলেজ, যাদের জন্য ইউনিভার্সিটি চলছে, তাদের কথা শুনতে রাজি নেই। অর্থাৎ স্টুডেন্টদের জন্যই কলেজ, ইউনিভার্সিটি, টিচার, প্রফেসরদের স্যালারি হচ্ছে, যাদের জন্য হচ্ছে, যাদের জন্য তাদের কথা শুনতেই রাজি নয়। এইটা হচ্ছে ইউনিভার্সিটির বিরাট বড় গুণ। কারণ যখন তুমি কোনো সমস্যা নিয়ে কলেজ বা ইউনিভার্সিটি যাবে, কুত্তার মতন তাড়িয়ে দেওয়া হবে তোমাকে। এরা যার যার সঙ্গে ঘটেছে কমেন্টে লিখবে। আচ্ছা, কমেন্টে লেখা শুরু করে দাও, লেখা শুরু করে দাও। আর বুঝে গেছে আমি কি বলতে চাচ্ছি। এই ভিডিওটা সকাল সকাল আপলোড এই জন্যই করছি যাতে বর্ধমান ইউনিভার্সিটি আগামী যে পরীক্ষাগুলো যেন স্বচ্ছভাবে নেয়, স্টুডেন্টদের যেন এইভাবে মানে কোশ্চেন পেপার উল্টেই যেন বুলেট না চলে আসে, মাথা না খারাপ হয়ে যায়। অনেক খারাপ জিনিস অনেক দিক থেকেই হচ্ছে। এখনো রিভিউ রেজাল্ট বার করছে না, এখনো সিক্স সেমিস্টারের রেজাল্ট বেরোয়নি, এখনো মানে কতজন কত কিছু করতে পারছে না, কোথাও তো চাকরিতে ঢুকবে বা কোথাও কাজে ঢুকবে, রেজাল্ট শো করতে পারছে না, কারো ডেট পেরিয়ে যাচ্ছে, অনেক কিছু খারাপ জিনিস হয়ে যাচ্ছে।
তো যাদের সঙ্গে যাই ঘটেছে কমেন্ট আজকে লিখে ভর্তি করবে এবং সব থেকে বড় তুমি র্যাঙ্ক দেবে দশের মধ্যে তুমি কত দিতে চাইছো এই বর্ধমান ইউনিভার্সিটিকে। ওকে, চল ঠিক আছে, চলো নেক্সট গুণ কি আছে বলতে, যে নিজেদের ভবিষ্যৎ করব এটাতে আমরা রাজি আছি, কিন্তু স্টুডেন্টদের ভবিষ্যৎ শেষ করে দেবো এটাতেও রাজি আছি। অর্থাৎ নিজেদের ভবিষ্যৎ শেষ করব না, নিজেদের ভবিষ্যৎ শেষ করতে রাজি নই, স্টুডেন্টদের ভবিষ্যৎ শেষ করতে রাজি আছি। অনেক অনেক স্টুডেন্টদের ভবিষ্যৎ শেষ করে দিয়েছে এই বেকার একটা ইউনিভার্সিটি। আচ্ছা, নেক্সট হচ্ছে অজুহাতের হাজার সুযোগ খুঁজতে রাজি আছি, কিন্তু স্টুডেন্টদেরকে আর একটা সুযোগ দিতে রাজি নই। এরকম অনেক স্টুডেন্টস রয়েছে যারা হয়তো নিয়ম জানতো না, যার জন্য তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি। এরকম অনেক স্টুডেন্টস রয়েছে নিয়ম জানতো কিন্তু বাবা মারা গেছে, মা মারা গেছে, নিজে হসপিটালে ভর্তি ছিল, কোনো একটা খুব জরুরি কারণে সে পরীক্ষা দিতে পারেনি, সেই স্টুডেন্টকে আর সুযোগ দিতে রাজি নই, যদিও বা সে কোনো রকম ডাক্তারের রিপোর্ট যদি পেশ করে দেয়। আচ্ছা, যদি তোমার সঙ্গে ঘটে অবশ্যই কমেন্টে লিখছো। আচ্ছা, নেক্সট হচ্ছে বই। তোমরা পড়াশোনা করছো তো, বই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, বই মার্কেটে অ্যাভেলেবেল। আমি সিবিসিএস এর বলছি না, তোমাদের ভাই বোন যারা এনইপি রয়েছে তাদের বই মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু সেখান থেকে প্রশ্ন দিতে রাজি নেই। এমনও কিছু সেকেন্ড সেমিস্টারে কোশ্চেন এসছে যেগুলো ওই বইতেই নেই, যেগুলো স্টুডেন্টরা ভেবে গিয়েছিল। এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা টিচারও নেয় না, যারা নিজেরা সাজেশন তৈরি করে, তারা জানে যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, সেই কোশ্চেনটাও আসে। অর্থাৎ এই হচ্ছে অবস্থা। মার্কেটে বই রাজি অ্যাভেলেবেল, সেখান থেকে কোশ্চেন্স করতে রাজি নয়। কোশ্চেন্স করবো কোথা থেকে স্টুডেন্টরাই জানে না। তো স্টুডেন্টদের নাগালে যে বইগুলো রয়েছে সেখান থেকে যদি প্রশ্ন করে বর্ধমান ইউনিভার্সিটি না, এরা ফাটিয়ে দিয়ে চলে আসবে এক্সাম হলে, এক্সাম হলে না ফাটিয়ে দিয়ে চলে আসবে। আমার একটাই কথা, এরা গ্র্যাজুয়েশন করতে হচ্ছে এসছে, সিম্পল একটা জিনিস, মার্কেটে যে বই অ্যাভেলেবেল সেইখান থেকে কোশ্চেন্স করবেন, সেইখান থেকে এরা ফাটিয়ে দিয়ে চলে আসবে, একটা স্টুডেন্ট সাপ্লি পাবে না। এই স্টুডেন্ট গুলো এমনই, কিন্তু না সেখান থেকে কোশ্চেন্স করতে রাজি নই। আচ্ছা, নেক্সট হচ্ছে যে পরীক্ষা নিতে রাজি, পরীক্ষা নিতে রাজি কিন্তু সঠিক সময় রেজাল্ট পাবলিশ করতে রাজি নই। পরীক্ষা নিয়ে নেবো, পরীক্ষাতে আমি এমন গার্ড দেবো যেন আইপিএস, আইএএস, ডাব্লিউবিসিএস এর পরীক্ষা চলছে, এই স্টুডেন্টরা পাস করলে বিরাট বড় বড় জায়গায় চাকরি পাবে। মানে পরীক্ষা নিতে রাজি আছে, রেজাল্ট সঠিক সময় পাবলিশ করতে রাজি নেই। নেক্সট হচ্ছে রিভিউ করতে রাজি, রিভিউ করতে রাজি কিন্তু সঠিক সময় সেই রিভিউর রেজাল্টটা পাবলিশ করতে রাজি নেই। এটা আমি বলছি না, এটা বরাবর ইউনিভার্সিটির দ্বারা হয়ে আসছে, আজকে নয়, এটা এটা বরাবর চার পাঁচ বছর ধরে ইদানিং চলে আসছে। যখন আমরা এই ইউনিভার্সিটি পড়াশোনা করেছিলাম এই জিনিসগুলো কল্পনা ছিল, এই জিনিসগুলো স্বপ্ন ছিল, এইগুলো হওয়ার কথা আমরা ভাবতেই পারতাম না, কিন্তু এইগুলো এখন জল ভাতের মতো মুড়ি মুড়কির মতন প্রতি সেমিস্টারই হয়ে যাচ্ছে।
ইউনিভার্সিটি যদি সত্যি ইউনিভার্সিটি যদি সত্যি স্টুডেন্টদের কথা ভাবে, আমি যে পয়েন্টগুলো বলছি সেইগুলোর ওপর জোর দিক, এবং যদি সামনের দিকে যা কিছুই আসবে, পড়ানো হোক, পরীক্ষার ব্যবস্থা হোক, প্রশ্নপত্র তৈরি বল, মানে সব জায়গাতে একটু যেন স্বচ্ছতা থাকে, আমি তার জন্য এসেছি। আপনারাই দেখবেন না, যদি এই ভিডিও কোনো বর্ধমান ইউনিভার্সিটির কাছে চলে যায়, আপনারাই দেখুন না কমেন্টে স্টুডেন্টরা কি লিখছে। আমি তো তাদেরকে বলছি না যে তুমি এত মধ্যে এত র্যাঙ্ক দাও, তারাই দিচ্ছে, দেখুন না। আমি তো বলছি না যে বর্ধমান ইউনিভার্সিটির সম্বন্ধে এই এই লেখো, তারা নিজেরাই লিখছে, আপনারা দেখুন তারা কি লিখছে। বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীদের ব্যান্ড বাজিয়ে রেখেছেন এই ইউনিভার্সিটি। আচ্ছা, নেক্সট হচ্ছে কি, রিভিউ এর ফি নিতে রাজি, কিন্তু যদি একটা স্টুডেন্ট ভালো পরীক্ষাও দেয় কিন্তু তার নাম্বার বাড়াতে রাজি নেই, মানে এইটা রাজি তো ওটা রাজি নেই, সেটাই চলছে। রিভিউ এর ফি ঠিক টাইমে নিয়ে নেবো, আড়াইশো টাকা, কারো কাছে সাড়ে তিনশো, যে যেমন পাচ্ছি নিচ্ছে, কিন্তু রিভিউ রেজাল্টটা ঠিক টাইমে পাবলিশ করবো না। আর যদি পাবলিশ হয়ে যায় ভুল করে, তো একই রেজাল্ট আসবে, তুমি আবার সাপ্লি পেয়েছো। একটা স্টুডেন্ট রিভিউ করতে দিয়েছে কি জন্য? সে জানে আমি পাস করবো, তবে সেই ক্ষমতা সে রিভিউ দিয়েছে পয়সা দিয়ে, সে তো বোকা নয়, তারপরে তার নাম্বার বাড়বে না, এটা কোনো মানে হলো? প্রতি ক্ষেত্রে এটা হয়ে আসছে। আমাদের সময় রিয়েলি বলছি, আমাদের সময় এর রিভিউটাই করতাম না আমরা, আমরা ডাইরেক্টলি পাস করতাম, কোনো পাস ফেলে পাওয়া ছিল না, ডাইরেক্টলি ক্লিয়ার করতাম। রিভিউ বোধহয় আমাদের সময় ছিল, কিন্তু দশের মধ্যে বোধহয় একটা স্টুডেন্ট রিভিউটা কাজে লাগাতো এবং পরবর্তীকালে সঠিক টাইমে রিভিউ রেজাল্ট বেরোতো এবং সে ক্লিয়ার করতো। কিন্তু এখন পুরোপুরি উল্টো হয়ে গেছে। রিভিউ এর ফি নেবো, রিভিউ এর রেজাল্ট পাবলিশ করবো না, রিভিউ এর ফি নেবো, রিভিউ এর নাম্বার বাড়তে রাজি নই। যদি কারোর সঙ্গে এটা মনে হয় যে ঘটেছে, অবশ্যই কমেন্ট করছো। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যাডমিট কার্ড করতে রাজি আছি, কিন্তু অ্যাডমিট কার্ডে নামের স্পেলিং ভুল করতে বা কোর্স কোডটা ঠিক বসাতে রাজি নেই। অ্যাডমিট কার্ড করতে আমি রাজি আছি, কিন্তু তোমার নামের স্পেলিং আমি ঠিক করতে রাজি নেই, তোমার কোর্স কোডটা আমি ঠিক বসাতে রাজি নেই। এই তো সেকেন্ড সেমিস্টারে হলো সান্তালি পরীক্ষা, অ্যাডমিট কার্ডে লেখা আছে এক আর কোর্স কোডে লেখা আছে এক। আরো আছে, আরো আছে, কিন্তু তোমরা একটা কথা ভাববে যে আমি কাদের জন্য এটা করছি, মাথায় রাখবে এই ভিডিও কেন কেউ করতে পারছে না। তোমার যদি কারোর জন্য মনে হয় যে আমি ভিউজের জন্য করছি, ওই ভিউজের জন্য আমি কোনোদিনই এখানে আসিনি, আমি তোমাদের জন্য এসেছি। আর যদি ভিউজের জন্য আসতাম তাহলে এই ভিডিওগুলো আদার্স ইউটিউবাররা কেন করতে পারছে না? বুঝতে হবে ব্যাপারটা যে S N academy শুধু একটা প্ল্যাটফর্ম নয়, এটা স্টুডেন্টসদের হিত, স্টুডেন্টসদের পক্ষে কথা বলে। আচ্ছা, নেক্সট হচ্ছে ডিগ্রির জন্য ভর্তি করতে রাজি আছে কিন্তু ডিগ্রি দিতে রাজি নেই। এটা বুঝতে পারলাম কি বলতে চাইলাম? যারা বোঝার তারা বুঝে গেছে। নেক্সট, ফের পরীক্ষা নিতে রাজি আছি কিন্তু পাস করাতে রাজি নেই, অর্থাৎ রিভিউ ফর্ম ফিল আপ করবো বা না করে আবার আমি ফর্ম ফিল আপ করলাম যে সাপ্লি কাটাতে হবে, স্টুডেন্টরা আবার পরীক্ষায় বসলো, সেই সাবজেক্টে আবার সাপ্লি চলে এলো, তাহলে আবার পরীক্ষা নিতে রাজি আছি কিন্তু পাস করাতে রাজি নেই। আচ্ছা, ডিগ্রি করো, রাজি আছি, কিন্তু এমন বিষয় রাখবো যেগুলোর কোনো অর্থ নেই এবং সেইগুলোতে সাপ্লিয়া নিয়ে তোমাকে ডিগ্রি করতে দেবো না, এইটাতে রাজি আছি। এমন ফালতু সাবজেক্ট এনেছে এমডিসি, ভিএসি, এইসি, খেয়ে দিয়ে কাজ নেই, এমসিকিউ গুলো পড়ে এরা কি শিখবে, এদের কি জ্ঞান হবে এগুলো শিখে? এরা আজকে পড়ছে কালকে ভুলে যাবে, এর দাঁত কেলামার সাবজেক্ট গুলো কি দরকার আছে? কিন্তু তোমাকে ডিগ্রি করতে এসো, কিন্তু ডিগ্রি করতে দেবো না, এমন সাবজেক্ট তোমাকে দিয়ে দেবো যে তুমি সাপ্লি পেতে বাধ্য। আবার এইগুলো যদি সাপ্লি পেয়ে যাও তাহলে আবার রিভিউ হয় না, এমন সাবজেক্ট। চলো, আমাদের সময় না এই এমডিসি, ভিএসি, এইসি এইসব দাঁত কেলামার সাবজেক্ট ছিল না। আমাদের সময় পরিষ্কার পড়াশোনা হতো, এমনকি যে সিবিসিএস বোর্ড ছিল তাতে পরিষ্কার সাবজেক্ট ছিল, কিন্তু এখন এইসব হয়ে গেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ফাঁসাতে রাজি, তোমাকে ফাঁসাতে রাজি আছি কিন্তু নিজে ফাঁসতে রাজি নয়। বুঝতে পারলে না তো? বুঝতে পারবে, কলেজ করতে তো করতে করতে ঠিক বুঝতে পারবে। আচ্ছা, কলেজে ভর্তি নিতে রাজি আছি কিন্তু তোমাকে ছাড়তে রাজি নই, তোমাকে সাপ্লি দিয়ে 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 তোমার মাথা খারাপ করে দেবো। কলেজ তোমাকে অত সহজে ছাড়বে না, কিন্তু হ্যাঁ ভর্তি নিতে রাজি আছি। বুঝতে পারছো তো কি বলতে যাচ্ছি? নেক্সট হচ্ছে পরীক্ষা নিতে রাজি আছি, খাতা দেখতে রাজি নই। না হলে ভালো ভালো ছেলেগুলো সাপ্লি চলে আসছে কেন, যদি খাতায় ঠিক করে দেখা হতো। নেক্সট হচ্ছে কড়া গার্ড দিতে রাজি আছি, এমন গার্ড দেবো তোমরা কিছু করতে পারবে না, এরা রাজি আছে কিন্তু পরিষ্কারভাবে খাতাটা দেখতে রাজি নেই। যে খাতাটা একটু কড়াভাবেই দেখে নি তাহলেও অনেক স্টুডেন্ট পাস করে যায়, সেটাও করতে রাজি নেই। যত কড়া গার্ড পরীক্ষাতে দেবো খাতা দেখার সময় ততটাই হালকা করে খাতা দেখা হবে, আমরা এতটাই হালকা করে দেখা হবে কে পাস কে ফেল কে যোগ্য অযোগ্য দেখবো না, চল সব এখানে বড় নাম্বার দিয়ে দাও। তার জন্যই তো এত দেরি হচ্ছে খাতা দিতে, খাতা পাবলিশ করতে, রেজাল্ট পাবলিশ করতে এত দেরি তো এই জন্যই হচ্ছে, কিছুই ঠিকভাবে হচ্ছে না। আর আমাদের সময় এগুলো সত্যি বলতে ছিল না, আমাদের সময় এইগুলো ছিলই না। আর এখনকার কোন স্টুডেন্ট যদি আমাদের মতন জায়গা থাকে না, তারা এইসব বিষয় নিয়ে আলোচনা করবে না, কারণ তারা ওরকম জিনিস দেখে আসেনি যেটা তাদের কাছে এখন কল্পনা মনে হচ্ছে। তারা তো এগুলো ভুগছে, তারা আর কি বলবে এগুলো নিয়ে। কিন্তু আমরা এগুলো নিয়ে জীবনে ভুগিনি, তার জন্য আজকে বলছি। এবং আমরা পড়াচ্ছি, আমাদের ভোগান্তি কম নেই, আমাদের ভোগান্তি প্রচুর। নেক্সট হচ্ছে যে অপমান করতে রাজি আছি, তোমাকে অপমান করতে রাজি আছি কিন্তু তোমার কাছ থেকে কোনো অপমান দিতে আমি রাজি নই। এইটা হচ্ছে এখনকার অবস্থা। তোমার তো বাঁশ দিয়েই দিয়েছে, তুমি গিয়ে বলবে স্যার এটা তো এরকম হওয়া উচিত নয়, তোমাকে অপমান করে দেবে। কিন্তু তুমি যখন কিছু বলবে, এটা বলার সাহস কি করে পেলে, কি করে এলে এখানে, তোমরা এই কজন এসছো কেন? অপমান করতে রাজি আছে কিন্তু শুনতে রাজি নই। স্টুডেন্ট গুলো খেয়ে দিয়ে কাজ নেই যে আপনাদেরকে অপমান করতে হবে।
আপনাদেরকে এরা সম্মান করে, কিন্তু সেই জায়গাটা রাখছে কজন? কজন রাখতে পেরেছে? এরপরে কলেজে এসো রাজি আছি, কিন্তু থেকে যাও এটাতে রাজি নেই। মানে কিরকম বলতো, এটা একটু উল্টো কথাই বললাম। অনেক স্টুডেন্ট আছে না, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারই কলেজ ছেড়ে দিচ্ছে, কারণ তারা বুঝতে পারছে যে এবার ফেঁসে গেছে। আশা করছি আর এটা হবে না, আশা করছি যদি ভিডিওটা সঠিক জায়গায় চলে যায়, যদি বর্ধমান ইউনিভার্সিটি সঠিক পদক্ষেপ নেয়, তাহলে আমি মনে করছি স্টুডেন্টদের সঙ্গে আর এই জিনিসটা হবে না। আর যদি না হয় তাহলে আর কিছু করার নেই। এবার শেষ কথা হচ্ছে, যেসব ইউটিউব চ্যানেলে যেসব শিক্ষক বা শিক্ষিকারা রয়েছে স্টুডেন্টদের জন্য সাজেশন দিচ্ছে, অনবরত পড়িয়ে চলেছে, কঠোর পরিশ্রম করছে, অনেকজন আছে আমরা এইগুলো করতে রাজি আছি, কিন্তু স্টুডেন্টদের পক্ষে কথা বলতে রাজি নেই। আমি জানি না কেন। যদি প্রত্যেকটা ইউটিউব প্ল্যাটফর্ম যদি জাস্ট এরকম করে কথা বলতে শুরু করে না, তাহলে শিক্ষা ব্যবস্থা অনেকটা সুধারানোর দিকে চলে আসতে পারলেও পারে। কেউ বলছে না, কাউকে আর কি বলবো, আমি জাস্ট এইটুকু বললাম। আন্দোলনটা ঠিক এইভাবে শুরু হোক না যে তোমরা কমেন্টে লেখো, ইউনিভার্সিটি কমেন্ট গুলো পড়ুক, কমেন্ট গুলো পড়লে অনেকটা শুধরাবে, তোমরা ভাবতে পারবে না। আর আমি আজকে এই জন্য এসেছি। নতুন বই স্যার বই বলে দিন, কোন বই ভালো হবে স্যার, সাজেশন দিন, সামনে পরীক্ষা, তোমরা যাই করো, এ এত যে ভুলগুলো চলছে এ থেকে তুমি বেরিয়ে আসতে পারবে? এর মধ্যে কোনো না কোনো একটাতে তুমি আটকে যাবে। আর শেষে সর্বশেষ কথা হচ্ছে আমার কথা, যে আমি কোনো রকম এই ইউনিভার্সিটিকে অভিযোগের কাঠগোড়ায় তুলছি না, এটা স্টুডেন্টসদের কথা। যত ক্লাস করাচ্ছি, যত স্টুডেন্টস ভুগছে, এটা তাদের কথা। প্রতিনিয়ত কোনো না কোনো স্টুডেন্ট আমাকে কন্টিনিউ বলে যাচ্ছে, স্যার থার্ড সেমিস্টারের রেজাল্ট কবে বেরোবে, স্যার থার্ড সেমিস্টারের রিভিউ রেজাল্ট কবে বেরোবে, স্যার সিক্স সেমিস্টার সিবিসিএস এর রেজাল্ট কবে বেরোবে পাশে দিন। মানে এত কোশ্চেন্স আমি অ্যান্সার দিতে পারছি না। কেন দিতে পারছি না? কারণ এই অ্যান্সার ইউনিভার্সিটি নিজে দিতে পারবে না, তো আমি কোত্থেকে দেবো? আর এরকম একটা ইউনিভার্সিটি আন্ডারে তোমরা পড়াশোনা করছো। তাই যদি তোমরা চাইছো যে তোমাদের ঠিক হোক, তোমাদের ভালো হোক, তোমাদের উপকার হোক, বেকার যেন তোমাদের ক্ষতি না হয়, যদি চাইছো তাহলে আজকে কমেন্ট ভর্তি করে দেবে। আর যত পারবে, যত গ্রুপ আছে ভিডিওটা শেয়ার করে বলো যে কমেন্ট কর, কারণ এই ভিডিওটা আমার মনে হচ্ছে যে ইউনিভার্সিটির কাছে চলে যাবে, এবং যদি তারা কমেন্ট গুলো পড়ে তাহলে বুঝতে পারবে যে আমাদের ইউনিভার্সিটি আন্ডারে স্টুডেন্টরা কমেন্টে আমাদেরকে কত র্যাঙ্ক দিচ্ছে। দেখো দশের মধ্যে এক, দশের মধ্যে দুই, তার মানে আমরা নিশ্চয়ই সেরকম কাজই করছি। দেখ কি কি কমেন্ট করেছে, দেখ কমেন্ট করেছে, দেখ স্টুডেন্ট গুলো এই কমেন্ট করছে আমাদের ইউনিভার্সিটি সম্বন্ধে, তা নিশ্চয়ই আমরা সেরকম কোনো কাজ করেছি।
আশা করছি যদি সত্যি করে তাদের মধ্যে বিবেক থাকে, তোমাদের কমেন্ট এবং তোমাদের দেওয়া র্যাঙ্ক গুলোকে তারা বিচার বিবেচনা করে আশা করছি সামনের পরীক্ষাগুলো সঠিক টাইমে হবে। আশা করছি সামনের পরীক্ষার কোশ্চেন্স গুলো অ্যাভেলেবেল যে বই মার্কেটে রয়েছে সেখান থেকেই করবে। আর আশা করছি তোমাদেরকে ডিগ্রি কমপ্লিট করানোর জন্য এরা ভাববে। কিচ্ছু না, স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের হালতে ছেড়ে দিন না, দেখুন এই ছেলেগুলোর নাম্বার কিরকম করে। কিচ্ছু করতে হবে না, এদেরকে এদের হালতে ছেড়ে দিন, ব্যাস, আর কিছু না। এদের সাপ্লিও আসবে না, এদের রিভিউ করতে হবে না, এক চান্সে এই ছেলে মেয়েগুলো ডিগ্রি কমপ্লিট করবে। কারণ এই ছেলে মেয়েগুলো সেই ছেলে মেয়ে যারা এই দেশে নব্বই, পঁচাশি, সত্তর নাম্বার পেয়ে আজকে গ্রাজুয়েশন করতে এসছে, তারা আজকে বারো নাম্বার তুলতে পারছে না, তারা আজকে চব্বিশ আঠারো তুলতে পারছে না। এটা কি সম্ভব নাকি? তাহলে বুঝতে হবে কোথাও একটা বিচ্ছিরি খেলা চলছে, আর সেটা আমি বন্ধ করেই ছাড়বো যদি তোমরা আমার সঙ্গ দাও। আমি বন্ধ ওই আন্দোলন ওইভাবে করে করতে চাইছি না। বিবেক অবশ্যই রয়েছে, বর্ধমান ইউনিভার্সিটি যথেষ্ট ভালো। যদি আজকে কমেন্টগুলো মতন কাজ করে তাহলে আশা করছি তোমাদের অনেক অনেক উপকার আসবে। আর যদি তোমাদের মনে হয় যে S N academy শুধু একটা প্ল্যাটফর্ম নয়, আমাদের জন্য কাজ করছে, আমাদের জন্য বলছে, যেটা ইউটিউবে কেউ করতে পারছে না, কেন পারছে জানি না, করলে তো যথেষ্ট ভালো হতো। ভিডিওটাকে আগুনের মতন শেয়ার করো আর কমেন্ট আর র্যাঙ্কে ভর্তি করিয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো।